তো কেমন লাগলো মন্দির?
দারুণ দারুণ বলো, আমরা পেরেছি, আমরা সফল, আমরা অনেক কষ্ট করে এসেছি।
দারুণ দারুণ, সবাই বলো, সবাই আসে। আমরা সফল হয়েছি, অনেক কষ্ট করে উঠেছি।
আমাদের সঙ্গে এই ছোট্টটা আমাদের সঙ্গে একভাবে হেঁটে আমরা মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। হর হর মহাদেব, আমরা পেরেছি।
হর হর।
হর হর মহাদেব, আমরা পেরেছি। হর হর মহাদেব।
ওই যে মহাদেবের মন্দির দেখতে পাচ্ছি আমরা,
ওই দেখা যায় বাবার চূড়া।
এই যে ওই দেখা যায়।
না যাওয়ার সময় তো কষ্ট হবে না তোরা বাবা।
দেখো বন্ধুরা, এখান থেকে বা এই সোজাসুজি বাবার চূড়া, আর ঠিক এই যে নিচটা দেখো একদম নিচ, যেখান থেকে আমরা টোটাল সমস্ত কিছু দেখতে পাচ্ছি।
এই পাহাড়ে ঠান্ডাটা লেগে যাবে।
একটু ঠান্ডা লাগে না, কিছু বলো।
আমরা এলাম মোটামুটি, আর বেশি দূর, আর 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার।
আর বেশি দূর রাস্তা নেই, আর হয়তো 1-1.5 কিলোমিটার আছে। হ্যাঁ
আমাদের অবস্থা খুবই খারাপ, কিন্তু মহাদেবের কাছে যাবো যখন বলেছি যাবোই আমরা। হর হর মহাদেব।
যাচ্ছি। হ্যাঁ, তো ফুল ভিডিওটা দেখো, আমরা যাব,
বাপরে,
আমরা পাচ্ছি,
আমরা পারছি, আমরা পারবো।
পারবোই।
পারতেই হবে।
ওইটু
বন্ধুরা আমরা এখন অনেকটা যাব, কারণ এই সিঁড়ি এভাবে ঘুরিয়ে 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 আসছে, উপর থেকে হয়তো যাবে সেইভাবে সোজাসুজি। ওই হচ্ছে মন্দির, পরেশনাথ মন্দির, যেখানে আমরা যাবো বলে এসেছি। আর আমরা যেই নিচে যে টাউনটাতে ছিলাম ওই সেখানটা, এতটা রাস্তা আমরা একটা পাহাড় ওখানে টপকে আর একটা পাহাড় কিছুটা টপকে, এই হচ্ছে 3 নম্বর পাহাড়, ওই যে পরেশনাথ মন্দির। আমরা উঠবো এখান থেকে, এই যে দুটো বাচ্চা উঠছে, এই সোজা আমরা উঠবো
তো আমরা এখানটা চলে এসেছি, কি জল মন্দির আছে এখানটা। তো এটা পাহাড়ের ওপরে একটা মন্দির, মেন মন্দিরে যাওয়ার ঠিক আগে এখানে মানুষ একটু রেস্ট টেস্ট নেবে, হয়তো জল টল খাবে, সেই জন্য মনে হয় জল মন্দির লেখা রয়েছে, আমার ঠিক জানা নেই। তো যাই হোক, এই পাশে দেখা একদম ঢালু পাহাড়।
পাহাড়ের উপরে আমরা এখন।
তো আমরা এই যে এই পাশ থেকে এলাম, এসে আমরা আবার এই যে সবাই দেখো এক এক করে আসছে, মানে এখানে এসে একটু রেস্ট, ঠিক আছে। তো এখানে একটু রেস্টের পরে আমরা আবার মেন মন্দিরের দিকে এগোবো।
তো এখানে রেস্টের পরে আমরা আবার একটু একটু করে আগিয়ে চললাম সামনের দিকে। পাহাড়ে আমরা যত উপরে উঠছি তত বেশি বেশি আমাদের রেস্ট নেওয়ার প্রয়োজন পড়ছে। এমনিতেই খুব খাড়াই হয়ে যাচ্ছে পাহাড়টা এবং এখানে অক্সিজেন হয়তো কম, সে কারণে একটু কষ্ট বেশি হচ্ছে। দেখো ছোট বাচ্চাটাও আমাদের সঙ্গে এসেছে এবং বড়রাই আমরা ক্লান্ত হয়ে পড়ছি, ছোট বাচ্চা তো আরোই কষ্ট।
বাবাকে আমি কবে 1 কিলোমিটার বলে দিয়েছি, তারপর 3 কিলোমিটার হাঁট। না, আর হয়তো 1 কিলোমিটার হবে না, হাফ কিলোমিটার হবে।
সবাই এসো।
আর একটা শর্টকাট রাস্তা আমরা পেয়েছি, তো এটা একটু দুর্গম, পাহাড় ভাঙা ভাঙা হয়ে পড়ে রয়েছে পাথর, তো তার মধ্যে থেকে আমাদেরকে খুব সাবধানে পা ফেলে ফেলে আসতে হচ্ছে সকলকে। তো দেখো এটা দিয়ে আসলে কি বলতো একটু রাস্তা আমাদের কম হয়, মানে শর্টকাট যেটাকে বলে, তো সেইভাবেই আসছি। দেখো
মা গো, পা পর্যন্ত একটা জামা পরে আসছিলাম, উল্টো পরে থাকতাম আমি। ওই জামাটা পরে এলাম, উল্টো পরে থাকতাম, ওই ডবল ডবল জামাটা। ওরা বললো টাইট টাইট জামা পরে যাও। ফাইনালি আমরা
আমার সকালে যে বিস্কুটগুলো খেয়েছিলাম,
হ্যাঁ এই যে দিচ্ছি, দাঁড়া বার করছি। মোনা কাছে দাও, মোনা খিদে পেয়েছে মোনা, ভাগিস রেখে চলো।
আমি গোটাটাই খেয়ে নিচ্ছি, মামা খুব দিয়ে রয়েছে।
খাও খাও খাও, কেন জল খাবো, আর একটুখানি জল বাকি রেখেছি।
আখ নেই কিন্তু আখে
ওখানে এসে জলের ব্যবস্থা কিছু আছে? কেন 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 কেন
না না, তুই খেয়ে নে।
ওই যে মন্দির দেখা যাচ্ছে, ফাইনালি আমরা চলে
বুড়ি বুড়ি আমরা তো একটু বড় আছি,
আমরা বড় আছি, আমাদের কোনো খিদে নাই, তো বিশাল খেয়ে না তাহলেই হবে।
এসেছি, আর কিছুক্ষণের রাস্তা।
আমি কোথায় কোথায় তিনটে নান খেলাম না, শেষে তিনটে নান খেয়ে আমি মুড়ি খেলে ভালো থাকতাম।
আমার তাই দুটো খেয়েছি, রত্না আবার দুটো শেষ করতে পারে নাই।
অনেক কষ্ট করে এসেছি আমরা।
আমি কুচি কুচি খেলাম শেষে তিনটে।
রত্না দুটো খেতে পারিস নাই না? না
এক দেখ, জিজ্ঞেস করে দেখো বাবার মন্দিরে ভোজ ফোজ খাচ্ছে নাকি। না একটু কষ্টটা কমলো, বললে হবে না, আমার দারুণ কষ্ট হচ্ছিলো মায়ের রাস্তায়, আর ভেবে উঠতে পারি না যে যাবো।
হ্যাঁ, এটা নিচে দিকে আমার তো কষ্ট নাই,
আমার এইখানেই কষ্ট
দেখো বন্ধুরা, যারা পালকিতে উঠছে,
ভিতরে তুলতে দেবে কিন্তু আমাকে। হ্যাঁ
কি বাবা বলতে নাই, দেখা যাচ্ছে।
চলো
এত কষ্ট করলি রে,
ওই দে মন্দিরটা, ওই দে।
জল খা একটু।
আর পাওয়া যাচ্ছে না, কষ্ট।
একটা কথা শোনা গেল না, নয়
দেখো বন্ধুরা, সেই ছোট্ট বাচ্চাটি ঠিক লাঠি ধরে ধরে আস্তে আস্তে উঠছে এবং ও কিন্তু খুব হাঁপিয়ে গেছে, ওর চোখ মুখের অবস্থা দেখে বোঝাই যাচ্ছে। তবুও কিন্তু ও হাল ছাড়ছে না। ও অনেক কম্পিটিটিভ এক্সাম মানে দেবে, তো উনি মানে ও হচ্ছে তাই বাবার কাছে বলতে এসেছে যেন ভালো ফল করতে পারে, ঠিক আছে। ও পড়াশোনায় খুব ভালো, 95 90 এরকম নাম্বার পেয়ে থাকে, 90% নাম্বার প্লাস পেয়ে থাকে ও, যেটা ওর বাড়ির লোকের কাছ থেকে জানলাম। এখানে একটা মজার জিনিস লক্ষ্য করো, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বাঁদর একটা বোতল হাত থেকে নিয়ে ফুটো করে জল খেয়ে নিচ্ছে। এই দেখো এখানে এখানে একটা বসে আছে, মানে ওদেরও জল মানে পিপাসা পেয়েছে এখানে থেকে থেকে, হাত থেকে বোতল নিয়ে জল খেয়ে নিচ্ছে ফুটো করে।
একটা শিল্প যদি জানতাম এরকম হয়, শিল্পাতের ওখান থেকে বেড়া থেকে দুটো সিঁড়ি দিয়ে আসতাম,
হ্যাঁ, লাঠি নিলে বিক্রি হয়ে যেত আমার।
নিয়ে সত্যি নিয়ে আসতাম।
বাসে ভরে শিল্পতে ঝোর থেকে ভরে এখানে করে দিত।
এই তো আমার কাছে, আমার হাত ধরে রাখো, আমার হাত ধরে রাখো, আমার হাত ধরে রাখো, এখানে ধরো, এখানে ধরো।
আমি আবার বিস্কুট বলে ইয়েদেরকে খাইয়ে দিলাম, জানলে আর খাওয়াতাম।
তো দেখো বন্ধুরা, একদম খাড়াই পাহাড়ে উঠছি, আমার সঙ্গে সেই ছোট্ট বাচ্চাটি রয়েছে, এর হাত ধরে ধরে আমি তুলছি। এ দেখো সবাই আসছে পেছনে। এখানটা কিন্তু পাহাড়টা বেশ খাড়াই, একদম সোজাসুজি, তো অসুবিধা নেই, আমরা উঠে যাব। দেখো ভোলে বাবা পার করেগা বলে আমরা উঠছি, তার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। চলো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে, সেই চির আকাঙ্ক্ষিত পরেশনাথ মন্দিরে।
সোজাঘাটে যাওয়ার রাস্তা আর নেই, আশা করি সামনে চলে এসেছি আমরা। তো বন্ধুরা আমরা এখন অনেকটাই কাছাকাছি পরেশনাথ মন্দিরের। ওই যে পাহাড়ের উপরে মন্দির, সব লাইন ধরে লোক উঠছে, আর আমরা এখন এখানটায় আছি। আর বেশি না, আর একটু রাস্তা যাবো আমরা, গেলেই পৌঁছে যাব।
আর একটু
চলো ওখানে গিয়ে ফাইনাল ভিডিও করবো। চলে এসছেন কাছাকাছি।
এই ওখানে আমরা পাশ দিলাম মনে আছে, ওইটা দিয়ে অনেক উঠে গেল। করলে পর সহজ হয় না।
দেখেছো তো নাচ কেন খিটিমিটি করতে নাই, একবার করার পর বান্দর কিচ্ছু করে।
সকালবেলা এলে আমরা পুরো কুয়াশা দেখতে পেতাম।
হ্যাঁ
কত সকালে হেঁটে হেঁটে যেতে পারতাম না।
আমরা প্রায় কাছাকাছি, পরেশনাথ মন্দিরের কাছাকাছি। হ্যাঁ, এই দেখো রাস্তার উপরে বাঁদর কি খাচ্ছে।
ওই চাঁদের পাহাড় দেখতে পাবো মানে
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়। এই গানটা দিতেই হবে। এ ওই দে, ওরা পৌঁছে গেছে তো, ওরা কি করে এলো?
ই মা, এরা চলে এসেছে তো।
কোন দিকে এলো ওরা?
কে গো?
কোন দিকে এলো ওরা?
কে
ওই দিকটা দিয়ে ঢুকলো।
কে
ওই ওই ইয়েরা,
এরাও ঘুরে ঘুরে উঠছে এতক্ষণে,
কে গো?
ওই আমাদের সঙ্গে এসছে, ওই যে ওরা।
আমাদের অনেক পরে ছিল।
ওই দেখ আমাদের সঙ্গে এসছে ওরা।
ওরা ছেলে, ওরা কি
ছেলে কি গো, মেয়ে ছিল? মেয়েরা আছে, দুটো মেয়ে আছে।
বউগুলো ছিল।
বউগুলো এসেছে?
হ্যাঁ,
ছোট ছোট পায়ে পাহাড়ের ওইখানে।
আমরা একদম কাছে চলে এসেছি পরেশনাথ মন্দিরের। দেখো সেই সিঁড়ি, একদম সামনের সিঁড়ি, ওই উপরটায় আছে পরেশনাথ পাহাড়, এই পরেশনাথ মন্দির। এইখানে সবাইকে জুতো খুলে উঠতে হবে, জুতো খুলে উঠতে হবে। আমরা চলে এসেছি একদম পরেশনাথ মন্দির। ওই যে মন্দির, গাছের পেছনেই মন্দির। চলো দেখাচ্ছি সামনে গিয়ে।
ফাইনালি আমরা এসেছি।
আমরা একদম ফাইনাল, একদম কাছাকাছি মন্দিরের। চলে আসো, চলে আসো।
পাহাড়ি রাস্তায় 9 কিলোমিটার মানে আমরা মোটামুটি 18 কিলোমিটার এসেছি।
হ্যাঁ
আমরা 18 কিলোমিটারের কাছাকাছি রাস্তা এসেছি।
ওই যে ও দাদা, ওই তোমরা যেন চলে যাও না। হ্যাঁ,
দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা একদম পরেশনাথ মন্দির। এই যে মন্দির।
আমরা পৌঁছালাম পরেশনাথ মন্দির।
এখানে একটা ফটো তুলে দাও তো।
হ্যাঁ তুলবো।
তুলে দাও একটা।
हाँ, पहले है वो नहीं, वो जो है वह जो हमारे धर्मशाला उसके पास में ही है वैसे तो नीचे उतर गए।
वो नहीं, जो आप उतरेंगे ना पहाड़, तो पहाड़ के शुरू में ही है वो
अब उतरोगे पहाड़ उतरोगे, पहाड़ खत्म होने से पहले ही दो तीन मंदिर रहेंगे,
हाँ हाँ हाँ,
उनके
वे दोबारा
दो तीन मंदिर है।
दर्शन करा दियो।
साइड जाने का ना, तो चाहे एक व्यक्ति के खाइयो।
আর একবার প্রণামটা করো। চলো
ফাইনালি আমরা এসেছি পরেশনাথ পাহাড়।
পরেশনাথ পাহাড়ের মন্দির,
এই যে মন্দির, যেটা জৈনদের সব থেকে বড় মন্দির বলা হয়।
চলো ওঠা যাক।
চলো চলো এগিয়ে চলো। এখনো তো আমাদের এখানে সঙ্গীগুলো আছে গো।
হ্যাঁ, ওর মা আর বাবা নাকি বাইকে করে এসে চলে গিয়েছে। ওই যে মনাদার বউ তাই তো বলছে। আমরা তো হেঁটে হেঁটে এসেছি।
তো বন্ধুরা সবাই বলো হর হর মহাদেব। তো আলটিমেট অনেক কষ্ট করে সেই পাহাড়ের চূড়ায় পরেশনাথ মন্দিরে আমরা পৌঁছে গেছি। এই দেখো উল্টো দিকে পাহাড়,
এরা কিসে এসেছে?
সব আমাদের বাসে
পুরো আকাশ চুম্বি পাহাড়। আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি।
আমাদের ওই রাস্তাটা ধরতে হবে, আমাদের রাস্তাটা হবে না। বনি সোজা
এদিকে সূর্য উল্টো দিকে হচ্ছে। চলো সব। তো বন্ধুরা আলটিমেট পৌঁছে গেছি পরেশনাথ মন্দির, পরেশনাথ পাহাড়ের ওপরে হর হর মহাদেবের মন্দির। তো আমি এখন মন্দিরের ভিতরে যাব।
ও সবাই বলো হর হর মহাদেব।
দেখো বন্ধুরা, পৌঁছে গেলাম আলটিমেট পরেশনাথ মন্দিরে। এই সেই আকাঙ্ক্ষিত মন্দির। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি তোমাদেরকে এখানকার ঠাকুর দেখাতে পারবো না, কেন কি সম্পূর্ণরূপে এখানে মোবাইল অ্যালাউ নেই, মানে একদম বন্ধ। এখানে ভিতরে কোনো রকমের ক্যামেরা বা ছবি তোলা এসব কিছু যাবে না। তো মন্দিরটাই দেখো কত সুন্দর একটা মন্দির, অনেক বহু পুরনো মন্দির, এবং উপর থেকে পাহাড়, পাহাড়ের চূড়া, সমস্ত কিছু।
হ্যাঁ, নামটা নেই তুলবো, তোমার এখানটা দাঁড়াও, আমি নিচ থেকে তুলবো একটু। হ্যাঁ,
দেখো বন্ধুরা, মন্দিরটা বাইরে থেকে কত সুন্দর একটা মন্দির, একদম যেন আকাশের সঙ্গে মিশে রয়েছে। মন্দিরের ঠাকুর দেখে আমরা সবাই এবারে নামছি, নামার পালা।
সত্যি খুব সুন্দর, আমার দর্শন করে মন ভরে গেল। খুব সুন্দর একটা জায়গা পরেশনাথ পাহাড়ে, পরেশনাথ হিল, আমার খুব ভালো লেগেছে। ও সত্যি খুব ভালো লাগলো, এতটা কষ্ট আমার সাকসেস হলো।
এই যে রত্না বলুন, আমরা পেরেছি।
ফাইনালি আমরা উঠেছি, ফাইনালি আমরা অনেক কষ্ট করে উঠেছি।
হ্যাঁ,
এই যে জৈন মন্দির, পরেশনাথ মন্দির।
আমরা পেরেছি।
সবাইকে বলবো সবাই আসুন, দর্শন করুন জৈন মন্দিরে। এটা হলো ভারতের সব থেকে বড় জৈন মন্দির।
হুম, হ্যাঁ,
আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে অ্যাডভেঞ্চারটা। এতটা রাস্তা যে এসেছি, মানে অনেক কষ্ট হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক কিছু শিখেওছি যে পথ যত কঠিন হবে ততই সাফল্য সামনে হবে, তাই না? তো আমরা সত্যি পেরেছি, অনেকটাই কষ্ট করে উঠেছি।
শোনা শোনা, এই জন্য চোখ চোখ খেও না।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন ভেসে যাবে শোনা। আসতে আমাকে দিয়ে দাও, লটা দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
কোমরে কোমরে আমার বোন তো হাতে গুলিয়ে নিয়েছি আমি।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের পেছনে ছিল যে, আর ওরা চলে এলো না বাইকে।
তোমরা শেষ না ছেলে হেঁটে? বাহ, না না সবাই হেঁটে।
ওরা কয়জন?
তাহলে কি করে হেঁটে আসে লোকে?
ওই তিনটে ছেলে তো, হ্যাঁ তিনজন আছে, নীলকণ্ঠর দাদাটা আর দুজন আছে।
দর্শন করে আসুন।
দাও আমাদের দর্শন হলো না, হেঁটে
তোমরা গাড়িতে এসছো তো?
জানি জানি না বলেই তো।
ছেলেটা শুনতো।
তো কেমন লাগলো মন্দির?
দারুণ দারুণ বলো, আমরা পেরেছি, আমরা সফল, আমরা অনেক কষ্ট করে এসেছি।
দারুণ দারুণ, সবাইকে বলো সবাই আসুন। আমরা সফল হয়েছি, অনেক কষ্ট করে উঠেছি।
আমাদের সঙ্গে এই ছোট্টটা আমাদের সঙ্গে একভাবে হেঁটে আমরা মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো,
আর যিনি ক্যামেরার পিছনে আছেন উনি তো খুবই ভালো মানুষ, আমাদের অনেক হেল্প করেছেন।
খুব ভালো, আমাদেরকে অনেক সাহায্য করেছে, ওর সাহায্যের জন্যই আমরা এগিয়ে এসেছি।
সবাই ওনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কি জানো, Mobile TV channel সবাই একটা সাবস্ক্রাইব করে দিও, দাদাকে একটা হেল্প করো সবাই,
Mobile TV.
খুব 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 ভালো লাগলো।
যেন আরো এগিয়ে যায়। ধন্যবাদ। হর হর মহাদেব।
নেই নেই।
তো বন্ধুরা এখন আমরা নামছি পরেশনাথ পাহাড় থেকে নিচের দিকে নামছি। এই দেখো পাহাড়গুলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো সব মানুষ নামছে, যারা পালকিতে করে নামছে তারা রেস্ট নিচ্ছে। পাহাড়টা কত উঁচু এখান থেকেও। বন্ধুরা, এই পাহাড়ের জঙ্গলে এসে এক ধরনের অ্যানিম্যাল দেখলাম, সেটা হচ্ছে বাঁদর। এখানে অনেক বাঁদর রয়েছে, হয়তো হাতি, বাঘ আর সাপ এগুলো আছে, সেগুলো চোখে পড়ে।
না রোশনি পাহাড়।
বন্ধুরা দেখো এই পাহাড়টা এইখান থেকে কতটা সুন্দর লাগছে, আমি আবার ঘুরিয়ে তোমাদেরকে দেখাই ক্যামেরাটা। দেখো একদম সবুজে ঘেরা একটা পাহাড়, কত সুন্দর। তো এবার নামছি, নামার সময় স্পিডটা দেখো, মানে যে হাঁটছি এটা কিন্তু এত জোরে আমি হাঁটছি না, আমাকে পৃথিবী তার মাধ্যাকর্ষণ শক্তিতে এত জোরে আমাকে টানছে।
মোনারা কই?
তো যেখানে উঠতে 5 ঘন্টা 6 ঘন্টা লাগলো, সেখানে নামতে আমাদের সময় লাগবে মাত্র 2 ঘন্টা। দেখো বন্ধুরা, সকলেরই নামার স্পিডটা দেখো, সবাই কিন্তু খুব জোরে জোরেই নামছে। আসলে নিচের দিকে ঢালু তো, তাই আমরা সবাই জানি যে ঢালুর দিকে আসলে আমাদেরকে জোরে জোরে আসতে হবে। তো এবার আমাদের নামার পালা, অনেকটা পর আমাদেরকে নামতে হবে। চলো যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা, গাড়িতে বসে গেছি অলরেডি। দেখো পাহাড়ের পাশ থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অনেক ভালো লাগবে। Thank you.